বড় ঘোষণা, বহু প্রতীক্ষার পর এবার দারুণ সুখবর। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এখন থেকে মিলবে গ্যাসের সিলিন্ডার। এলপিজি গ্যাসে বড় স্বস্তি, তিনশো টাকা পর্যন্ত সস্তা হলো গৃহস্থালী গ্যাস সিলিন্ডারের দাম। সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করেছে। কবে থেকে পাবেন বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি বর্তমানে যে জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলায় কত টাকা করে কিনছেন Gas Cylinder, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিটি গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে সবার প্রথম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। এলপিজি গ্যাসে বড় স্বস্তি মিলল, তিনশো টাকা পর্যন্ত সস্তা হলো গৃহস্থালী গ্যাস সিলিন্ডারের দাম। যদি আপনি এলপিজি গ্যাস ব্যবহারকারী হন তবে আপনার জন্য একটি বড় সুখবর, কারণ সম্প্রতি কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করেছে। কেন্দ্রীয় সরকার গ্যাস সিলিন্ডারের দাম তিনশো টাকা পর্যন্ত কমানোর ঘোষণা দিয়েছে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে মধ্যবিত্তদের জন্য খুবই উপকারী হবে। এখন থেকে চোদ্দ দশমিক দুই কিলোগ্রামের গৃহস্থালী এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম তিনশো টাকা কমানো হয়েছে। এই পরিবর্তন পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। নতুন এই দাম শহর অনুযায়ী ভিন্ন হতে পারে, তবে এই দাম কমানো দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে প্রযোজ্য হবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা স্কিমে বড় পরিবর্তন আনা হয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা স্কিমের অধীনে অর্থাৎ পি এম ইউওয়াই এর অধীনে বারোটি সিলিন্ডার পর্যন্ত তিনশো টাকা সাবসিডি প্রদান করা হচ্ছে। আগে এই ছাড় একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল, যা এখন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে।